আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি কয়েক পদের ফলের বীজ সংগ্রহ করে রেখেছি। এর মধ্যে আছে আম, জাম, লিচু, টক মিষ্টি কুল বরই এবং সৌদি আরবের দুই জাতের খেজুরের বীজ। আমরা সবাই জানি এই সিজনটা নানান রকম ফলের সিজন। অন্যদিকে এই বৃষ্টির মৌসুমটাও বৃক্ষরোপণ কিংবা বপনের জন্য একদম উপযুক্ত সময়। আর বৃক্ষরোপণের উপকারিতা সম্পর্কে আমরা কম বেশি সবাই খুব ভালো করেই জানি, কিন্তু এখনকার ইলেকট্রিক ডিভাইসে আক্রান্ত বাচ্চারা এগুলো সম্পর্কে তেমন কিছুই জানে না। তাই আজকে বাচ্চাদের নিয়ে বেরিয়ে পড়লাম বাসায় সংগ্রহ করা কিছু ফলের বীজ নিয়ে, এই বীজগুলো রাস্তার দুই পাশে বপন করার উদ্দেশ্যে। আমাদের কাছে সব মিলিয়ে আটশো থেকে এক হাজার ফলের বীজ আছে। এর ভিতরে যদি আট থেকে দশটা বীজের গাছ হয় তাহলে সেটাই আমাদের জন্য অনেক বড় কিছু। তাই আমরা বাড়ি থেকে বেরিয়ে সুটিয়া টু দত্তনগর রোডের প্রায় দেড় কিলোমিটার অংশে বীজ ছিটাবো। এটা বাচ্চাদের জন্য শিক্ষা ও বিনোদন দুটোর কাজই করবে।
খেজুরের বিচি গুলো ছড়াইছো? ওকে, এক পাশ করে দাঁড়াও। কি গো তুমি?
আমি শুধু সৌদি আরবের খেজুরের বীজগুলা ছড়াবো।
তাই?
হ্যাঁ।
এগুলো সব এখানে আছে মরিয়ম খেজুর আর হচ্ছে আমবাড়ি, আমবাড়ি খেজুর, আমবাড়ি আর মরিয়ম খেজুরের বিচি। আর আমাদের কাছে আছে লিচু, তারপরে টক মিষ্টি দেশি বড়ই বা কুল, আর আছে হচ্ছে জাম।
এইগুলা এইদিকে ছিটাবো।
আমরা এখানে বৃষ্টির জন্য আটকা পড়েছিলাম, ভাবলাম যে এই বোরিং এর ঘরটার মধ্যে একটু আশ্রয় নিব, কিন্তু এদিকে আমাদের গাড়ি
বেস্ট বেস্ট ফিলিং।
গাড়িটাও ভিজে যাচ্ছে, এদিকে জোরে বৃষ্টি আসার সম্ভাবনা, শেষে আর বাসায় ফিরতে পারবো না। এজন্য আমরা মোটামুটি ভিজে ভিজেই আমাদের কাজটা কমপ্লিট করব। কিছু করার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে আসছি আজকে, কাজটা সেরেই যাই, তাই না? চলো আফান, তুমি এই এই লাইনে দিবা এখন না,
একটা কাজ করা
আর আমরা হচ্ছে তুমি এই যে খেজুরের গুলো এই লাইনে দিতে দিতে যাও, আর আমরা এই লাইনে দিতে দিতে যাই। হ্যাঁ ঠিক আছে, চলো।
গাড়িগুলো।
খুব বেশি দূর আমরা যাব না, সামনের এই বড় ব্রিজ থেকে ব্যাক করব। আফান যেহেতু এই সাইডটা দিচ্ছে, ডান সাইডটা, আমরা আসার সময় আমাদের ডান সাইডটা দিতে দিতে আসবো।
বৃষ্টির কারণে আমরা এর থেকে বেশি দূরত্বে যেতে পারবো না। এটাতে মোট এক কিলোমিটারের মতো জায়গা আছে, আমরা বীজ ছিটাবো।
নাও ব্যাক করো, ব্যাক করো।
বসন্ত এলে প্রকৃতি যেমন নববধূর মতো নতুন রূপে সাজে, ঠিক তেমনি বর্ষা এলে প্রকৃতি আবার সেজে ওঠে। কিন্তু এই সাজটা নববধূর মতো নয়, এই সাজ যেন সদ্যজাত জন্ম নেওয়া নিষ্পাপ ছোট্ট শিশুর মতো পবিত্র। কি দারুণ অপরূপ সৌন্দর্য এই প্রকৃতির। এক একটা ঋতুতে এক এক রকম ভাবে সাজে আমাদের এই বাংলার প্রকৃতি। তো যাই হোক, এই সুন্দর প্রকৃতি, এই সবুজের স্নিগ্ধতা উপলব্ধি করতে করতে আমরা রাস্তার দুই পাশে এই পাঁচ রকম ফলের বীজ ছিটাতে ছিটাতে যাচ্ছি। বেশ অন্যরকম একটা অনুভূতি হচ্ছে। আর আমরা হয়তো অনেকেই জানি না যে গাছ রোপণ করলে ওই গাছ বড় হবার পর ওই গাছ থেকে যত ফুল ফল, যত মানুষ তার ছায়ায় উপকৃত হয়, যত ফুল ফল খেয়ে মানুষ বা পশু পাখি উপকৃত হয়, সেই সব কিছুই ওই গাছ রোপণকারী বা গাছ বপনকারীর আমলনামায় সওয়াব হিসেবে জমা হতে থাকে। এটাকে এক ধরনের সদাকা বলা হয়, বলা হয় এটা সদকায়ে জারিয়া। আল্লাহ যেন আমাদের এইটাকে সদকায়ে জারিয়া হিসেবে কবুল করে নেন।
শেষ পর্যন্ত আমাদের ডান, আলহামদুলিল্লাহ। কিছে?
আচ্ছা, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, আপনাদের মধ্যে যারা সামর্থ্যবান আছেন তারা অবশ্যই বর্ষাকালে বৃক্ষ রোপণ করবেন, আর যাদের সামর্থ্য নেই তারা চেষ্টা করবেন এই সিজনাল ফলগুলোর বীজ সংগ্রহ করে সেগুলো আপনার আশেপাশে রাস্তার পাশে বপন করার। ধন্যবাদ।